Hello guys, welcome back to my new video. তো আজকের ভিডিওটা আমি আজকে একটা হেয়ার কাটিং দিতে এসেছি। তো আজকের হেয়ার কাটিংটা হলো multi layer hair step hair cutting. তো ফার্স্ট যে হেয়ারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কতটুকু লেংথ ছিল, নো, এভাবে কাটছি না। তো তার জন্য আমি কি করেছি, আমি আমার চেয়ারে বসিয়ে দিয়েছি আমি আমার ক্লায়েন্টকে। তারপর আমি হেয়ারটাকে সেটিং করে নিচ্ছি। ফার্স্ট যখন ক্লায়েন্ট আসে তো ওর হেয়ারটা কেমন আছে বা কতটুকু কাট দেবে বা কী কাট চাইছে তার উপরেই সবটাই কাজ ডিপেন্ড হয়। তো তার জন্য ক্লায়েন্টকে আমি চেয়ারে বসিয়ে দিয়েছি। এখন অ্যাপ্রন পরিয়ে আমি হেয়ারটা সেট করে নিচ্ছি। কী কাট দেবো, ও বলছে স্টেপ কাট দেবে, multi layer hair step cut দেবে। তো তার জন্য আমি সেকশন করে নিচ্ছি আর টু ডিভাইস করে নিচ্ছি। আর ফ্রন্টের হেয়ারগুলি কিছু ছোট ছিল, তো ওটা আমি পরেই ধরছি, আর পিছন থেকে আমি সে কাটিংটা শুরু করছি। তো আমি এখানে টু ডিভাইসের মাধ্যমে আমি ওটাকে সেকশন করে নিচ্ছি। ফার্স্ট যেই সেকশনটা করেছি ওটা থেকে আমি কিভাবে কাটিংটা দিচ্ছি তোমরা দেখতে থাকো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা। যদি না দেখো তো অবশ্যই তোমরা বুঝতে পারবে না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপর অবশ্যই তোমরা বলো কেমন হয়েছে। কমেন্ট অবশ্যই একটা হলেও করে যাবে, যে ভিডিও দেখবে একটা হলেও কমেন্ট দিয়ে যাবে, তাতে তো আমি বুঝতে পারবো যে কে কে দেখেছো। তো অবশ্যই দেখতে থাকো, শুরু করে দিয়েছি। তো ফার্স্ট আমি গাইডলাইন নেওয়ার জন্য আমি অল্প একটু মাঝখান থেকে হেয়ার নিয়ে নিচ্ছি। ওই হেয়ারটা থেকে আমি ওই গাইডলাইনটা বের করছি। একটা গাইডলাইন থেকে আমি বাকি হেয়ারটা সম্পূর্ণটা কেটে দেব। একদম সোজাভাবে নিচে আমি ফিঙ্গার দিয়ে ধরে তারপর আমি গাইডলাইনটা বের করে দিয়েছি। হ্যাঁ, কাটিংটা হয়ে গেছে, দেখতে পারছো তো তোমরা। এখন একটা গাইডলাইন থেকে আমি এই সাইড ও সাইড দুই সাইড থেকে কাটিংটা দেব, জাস্ট তিনবার, three step layer hair কাটিংটা আমি আজ বের করছি হালকাভাবে। তো তারপর আমি ডান সাইডেরটা কেটে নিয়েছি, তারপর চলে যাব লেফট, রাইট কেটে দিয়েছি, তারপর চলে যাব লেফট। তো এখন আমি লেফট সাইড কেটে নিচ্ছি। বাস, আমার গাইডলাইন সম্পূর্ণ বের হয়ে গেছে।
আবার আমি ফিঙ্গারের মধ্যে পুরোটা হেয়ার নিয়ে তারপর দেখে নিচ্ছি সমান আছে কি না। তো তারপর এখন আমি আবারও সেকশান করে নিচ্ছি। ফার্স্ট তো আমি সেকশান কি করে করেছি, গাইডলাইন কি করে নিয়েছি, ওটা তোমরা সম্পূর্ণ দেখে নিয়েছো। আর সেকেন্ড স্টেপে আমি আরও একটা গাইডলাইন নিয়ে নেব, বা এখান থেকে আমি সেকশান বের করে নিচ্ছি। একদম নিট অ্যান্ড ক্লিনভাবে দু সাইড একদম নিট অ্যান্ড ক্লিন, আর যেইভাবে আমি সেকশান বের করছি ওইভাবেই থাকতে হবে। তো তার জন্য আমি দুই দিকে আবার সেকশান ক্লিপ দিয়ে আটকিয়ে দিলাম। আর হ্যাঁ, এখন আমার হেয়ার আটকানো হয়ে গেছে। এখন ভালো করে কোম করে নিতে হবে যেন হেয়ারটার মধ্যে জটও না থাকে। তারপর ওটা হেয়ারটা একদম সফটলি হওয়ার জন্য আমি এখানে ওয়াটার স্প্রে ইউজ করছি, যেন হেয়ারটা একদম সফট থাকে। কারণ হেয়ার যখন আমরা কাটিং করতে যাই, হেয়ার যদি এলোমেলো থাকে তাহলে কাটিংটা ভালো হয় না, আর আমাদের কাট দিতেও প্রবলেম হয়ে যায়। তো তার জন্য ওই স্প্রেটা করানো। তারপর আমি আবার সেমভাবে মিডল পার্ট থেকে আমি আবার ওই সেকশানটাই নিয়ে নিচ্ছি এবং এই সেকশানটার মধ্যে নিচে যে আমি আগে হেয়ার কেটেছিলাম ওইখান থেকে আমি একটু গাইডলাইন নিয়ে নিচ্ছি। ওটা থেকে দেখো এই যে গাইডলাইনটা আছে ওটা অবধি আমি কাটিংটা দিচ্ছি। একদম ইজি, যদি তোমরা দেখে নাও ভালো করে তাহলে আমি মনে করব যে হেয়ার কাটিংটা দেওয়া একদমই ইজি, কিন্তু একদম লক্ষ্য করে ব্রেনে ঢুকিয়ে দেখতে হবে। তো ফার্স্ট তো আমি সোজাভাবে আমি একদম 40 অ্যাঙ্গেলে নিলাম, তারপর আমি কিন্তু এখন 90 অ্যাঙ্গেল উপরে নিয়ে তারপরে কাটিংটা দিয়েছি। সেম আমি লেফট আবার এই সাইডেও চলে আসলাম লেফটে। তো লেফটেও আমি সে 40 অ্যাঙ্গেলেই দেখো লেফট সাইডে একটু বাঁকা করে নিয়ে এসেছি। লেফট সাইডে বাঁকা করে নিয়ে এসে আমি সেই 40 অ্যাঙ্গেলেই একদম কেটে দিচ্ছি। এখন আমি চলে যাব 90 অ্যাঙ্গেলে। হ্যাঁ, এখন আমার হেয়ার কাটিং হয়ে গেছে 90 অ্যাঙ্গেল। হ্যাঁ, ছেড়ে দিলাম হেয়ারটা। দেখো স্টেপ স্টেপভাবে হেয়ার কাটিংটা প্রসেস হচ্ছে। এখন আমি লেফট সাইডে চলে গিয়েছি। লেফট সাইডেও সেই সেমভাবে 40 টু 90, 40 অ্যাঙ্গেল কেটে তারপর আমি 90 অ্যাঙ্গেলে চলে যাব।
হ্যাঁ, 40 অ্যাঙ্গেলে আমি একটু বাঁকাভাবে সে লেফট সাইডেই চলে গিয়েছি। তারপর হেয়ারটা আমি সামনে নিয়ে এসে পড়েছি, ওখান থেকে আমি কাটিংটা দিচ্ছি, তোমাদের ক্যামেরার সামনে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি 90 অ্যাঙ্গেলে উপরে উঠে গিয়েছি, 180 কিন্তু উঠিনি, 90 অ্যাঙ্গেল জাস্ট উঠেছি। তারপর দেখো এখানে হালকা একটু স্টেপ পড়ে গেছে। আর এখন আমি আবারও আরও একটা সেকশন করছি। হ্যাঁ, আরও একটা আমি সেকশন বের করে দিয়েছি, একদম নিট অ্যান্ড ক্লিনভাবে। কিন্তু যে কোনো হেয়ারের কাজ আমরা করতে যাই না কেন, একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। কাজ যখন আমরা করব, কাজটা যেন একদম সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন হয়। আমার কাছে যে কোনো হেয়ারের কাজ, পার্লারের কাজ, যে কোনো কাজই বলো না কেন, একদম ক্লায়েন্ট যেন স্যাটিসফাই থাকে। তোমরা এই কথাটা মাথাতে রাখবে। তারপরও আমি লেফট সাইড থেকে আবারও আমি সেই সেকশান করে নিচ্ছি। হ্যাঁ, নেওয়া হয়ে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন। বারবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি মনে করব যে এত ইজিভাবে হেয়ার কাটিং তোমাদেরকে কেউ দেখাবে না। তো তারপর আমি ওটাকে সেকশন ক্লিপ দিয়ে আটকিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার সেকশন ক্লিপ দিয়ে আটকানো হয়ে গেছে। আবারও আমি কি করছি, কোম করে নিচ্ছি, একদম সফটলি কোম করে নিচ্ছি আবারও। তো তার জন্য আমি আবারও স্প্রে করে নিচ্ছি, ওয়াটার স্প্রে করে নিচ্ছি। এই ওয়াটার স্প্রেটা কি করে, হেয়ারটাকে একটু সফট করে নেয়, একটু ভিজিয়ে নেয়। তো তার জন্য ওই হেয়ারটা আমরা যখন হেয়ার কাটিং করতে যাই, আমাদের ফিঙ্গার থেকে ওই হেয়ারটা একদম ঝরে না পড়ে, তো তার জন্য স্প্রে করানোটা, একদম নিট অ্যান্ড ক্লিন রাখানোটা। তো তারপরও দেখো আমি সেইভাবে ত্রিভুজ আকৃতিভাবে আমি মিডল থেকে এবং নিচে থেকে গাইডলাইন নিয়ে তারপর কিন্তু আমি ওই একদম 40 অ্যাঙ্গেলে চলে আসলাম। এই 40 অ্যাঙ্গেলে কাটিংটা দেব, এটার মধ্যে গাইডলাইনটা আছে, প্রত্যেকটি স্টেপে স্টেপে গাইডলাইন বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপর আমি আবারও দেখলাম যে ঠিক আছে কি না, এদিক সেদিক হতেও পারে, একটা বড় ছোট থাকতে পারে, তার জন্য আমি আবারও নিট করে দিচ্ছি। তারপর চলে যাব এবার 90 অ্যাঙ্গেল, চলে গেলাম 90 অ্যাঙ্গেল। হ্যাঁ, 90 অ্যাঙ্গেলে গিয়ে কি হয়েছে, ওইখানে কিছু হেয়ার বের হয়ে গেছে, ওটাকে কাট দিতে হচ্ছে, ওটাকে আমি কাটিং করছি, ছেড়ে দিলাম। তো এখন চলে আসলাম আবার সে আমি রাইট সাইডে।
এখানে আমি আবার একটু অন্যরকম কাটবো, মানে দুবার করে নিয়ে কাটবো, তাহলে স্টেপটা একটু পড়বে। তো তারপর এখানেও গাইডলাইন বের হয়ে গেছে, ওটাও আমি কেটে দিচ্ছি। তারপর চলে গেলাম 90 অ্যাঙ্গেলে। হ্যালো গাইজ, তো আমি আমার বেঙ্গলি ভাষায় দিয়ে ভিডিওটা করছি, তোমাদের যদি বুঝতে প্রবলেম হয় তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, যদি না বলো আমি বুঝতে পারবো না। আর এখন চলে দেখতে পারছো আমি কোন অ্যাঙ্গেলে চলে গেলাম এবং কোন সাইডে চলে গেলাম। তারপর আমি একদম মিডলে নিয়ে আসলাম হেয়ারটা, মিডলে নিয়ে এসে তারপর কাটিংটা দিয়েছি। একদম আমি কিন্তু একদম আমি যেই সাইডে দাঁড়িয়ে আছি ওই সাইডেই আমি হেয়ারটা নিয়ে গিয়েছি। তারপর সোজা উপরে আমি চলে গেলাম 90 অ্যাঙ্গেলে, না 180 উঠিনি, 90 অ্যাঙ্গেলে উঠে গিয়েছি। উঠে আমি তারপর ফিঙ্গারের মধ্যে যে হেয়ারটি আছে ওটাকে আমি কাট দিচ্ছি। তারপর আমি আবারও ওইখান থেকে নিয়ে নিলাম, দেখে চেক করে নিচ্ছি যে সমান আছে কিনা। যে হেয়ারটা সমান না থাকে ওটাকে আমি কাটিং করে দিচ্ছি ভালো করে। বাস ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছ বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন চলে গেলাম আমি আমার যেই সাইডে দাঁড়িয়ে আছি আবার ওই সাইডে, মানে আমি আমার লেফট সাইডে চলে গেলাম। তো সেম আমি রাইট সাইডে যেভাবে কাটিংটা দিয়েছি লেফট সাইডেও আমি সেমভাবেই কাটিংটা দেব। দেখো যে হেয়ারটা এক্সট্রা হেয়ার বের হচ্ছে ওই হেয়ারটাই শুধু আমি কাটিং করছি। এখনে উঠে গেলাম সেই 90 অ্যাঙ্গেলে। হয়ে গেছে আমার হেয়ার কাটিংটা ধীরে ধীরে। তো আমি আবারও এই সাইডে যে কিছু বাকি ছিল ওটা থেকেই আমি নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও কাটিং করছি। দেখবে এখানে গাইডলাইন বের হয়ে যাবে। এই যে আমার ফিঙ্গারটা যতটুকু চলে গেছে ততটুকু অবধি আমার ওইখানে গাইডলাইনটা আছে, তো আমি ওই গাইডলাইনটা থেকে কাটিংটা দিচ্ছি। বাস উপরে আবার চলে গেলাম 90 অ্যাঙ্গেলে। হ্যাঁ, একদম হয়ে গেছে আমার হেয়ার স্টেপ কাটিংটা। দেখো আর তোমাদের চোখে পড়ছে কি না, একদম স্টেপ স্টেপ যেভাবে চেয়েছি পড়ে গেছে। তো তারপর এখন আমি একদম লাস্টে যে আর আমি এখানে সেকশন বের করব না, বাকি যেটা আছে আমি ওটাকে কাটিং করছি।
হেয়ার ওয়াশ করেছিলেন? পড়ে যাচ্ছে। সিল্কি।
তো সো গাইজ, অল এভরিবডি, তো দেখতে পারছো হেয়ার কাটিংটা একদম ফিনিশ হয়ে গেছে, বের হয়ে গেছে। এখন আমি ফুল সেটিং করব, সেটিং করে তারপর তোমাদেরকে হালকা একটু সেটিং করব, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমি হেয়ার কাটিংয়ের পর আমি কোম করে দিচ্ছি, দেখো। তারপর আমি দু সাইড থেকে হেয়ারটা আবারও একটু নিয়ে নিচ্ছি, নিয়ে আমি আবারও কাটিং একটু দেখিয়ে দিচ্ছি যে ফ্রন্ট হেয়ারগুলি একদম ঠিকঠাক আছে কি না। একদম ফিনিশিংটা, লাস্ট ফিনিশিংটা আমি দিচ্ছি একটু। আমি মনে করব যে এত ইজিভাবে আমি হেয়ার কাটিংটা দেখিয়েছি, তো তোমাদের বুঝতে কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হবে তো অবশ্যই তোমরা কমেন্টে আমাকে বলবে, যদি কমেন্টে না বলো আমি বুঝতে পারবো না। তো আজকের হেয়ার কাটিংটাই দেখো তোমরা, একদম ইজিতে বের হয়ে গেছে। আর কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে বলবে, কমেন্টে যদি না বলো আমি বুঝতে পারবো না। আর তোমাদেরকে একটা কথাই বলছি যে যারা যারা আমার ভিডিওগুলি দেখছো অবশ্যই তোমরা ফলো করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যদি না করো অবশ্যই তোমরা সেটা বুঝতে পারবে না। আর নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তাহলে পৌঁছাতে একটু প্রবলেম হবে। যদি subscribe, follow, like, comment করে থাকো তো অবশ্যই একটা তো লাইক দিতে পারো, হাত আছে যখন একটা তো লাইক দিতেই পারো প্লিজ। আর কমেন্ট তো একটি করতে পারো, আর সাবস্ক্রাইব করতেও তো সেরকম কিসের কষ্ট। তো আমার সকল সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক প্রীতি শুভেচ্ছা। তো আজকের হেয়ার কাটিংটা খুব দারুণ কাটা।
এইবার সেটিংটা এসে পড়েছে।
একদম।
কেমন লাগছে তোমার কাছে বলো?
ঠিক আছে।
ভালো লেগেছে? খুব ভালো লেগেছে। So nice. দেখো hair cutting, simple step hair cutting, so nice. Okay, খুশি? ডান।